বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পারোনা। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 17/8/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। নিজ সমালোচনাকারীকে কখনোই চিনতে চাই না, আমার ওই ঘৃণাকারীকে কখনোই চিনতে চাই না, বিরোধী ষড়যন্ত্রকারীকে কখনোই চিনতে চাই না, আমার মহাকষ্টদাতাকে কখনোই আমি চিনতে চাই না। এসব করে ওরা আমাকে সুখী হতে চায়, কিন্তু পারে না। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রহিল। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, নিরন্তর অবিরাম অন্তহীন পথ চলা।